আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। ডিসেম্বর মাসের 24 তারিখ, নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি যাতে করে আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারেন এবং আপনাদের সময় বাঁচছে। কাজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। আপনি প্রতিদিন কেন ফরেন কারেন্সির আপডেটটি জানবেন? কারণ আপনি যে দেশের প্রবাসী সে দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম টাকা পাঠানোর জন্য, যারা টাকার রেট কম বা বেশি দিয়ে থাকে। যখন আপনি সঠিক রেটটি জানেন তখন আপনি বুঝতে পারেন কার মাধ্যমে আজ আপনি লাভবান হচ্ছেন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 27 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে 26 টাকা 50 পয়সা, ক্যাশ পিক আপে একই রেট। জর্ডান প্রবাসী আজ পাচ্ছেন 169 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 60 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরব প্রবাসী 32 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 31 টাকা। ইউএসের 1 ডলার 127 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ 125 টাকা প্লাস, ক্যাশ পিক আপ 122 টাকা প্লাস। ইউরোপীয় 1 ইউরো 130 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, mobile wallet cash pick up একই রেট। ইতালির 1 ইউরো 130 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে 130 টাকা, ক্যাশ পিক আপে 124 টাকা। ব্রিটেনের পাউন্ড 154 টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদে 150 টাকা, ক্যাশ পিক আপে 149 টাকা। সিঙ্গাপুর ডলার 92 টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 90 টাকা, ক্যাশ পিক আপ 87 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 78 টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 77 টাকা 93 পয়সা, ক্যাশ পিক আপ 74 টাকা 63 পয়সা। নিউজিল্যান্ড ডলার 68 টাকা ব্যাংক টু ব্যাংক, বিকাশ 69 টাকা, ক্যাশ পিক আপ 64 টাকা। কানাডিয়ান ডলার 88 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ 88 টাকা, ক্যাশ পিক আপ 82 টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 34 টাকা plus bank to bank, bKash cash pick up. Omani Real 316 টাকা 75 পয়সা bank to bank, bKash cash pick up. Bahraini দিনার 328 টাকা 59 পয়সা bank to bank, bKash cash pick up 317 টাকা। কাতারি রিয়াল 34 টাকা plus bank to bank, bKash. Kuwaiti দিনার 403 টাকা bank to bank, bKash. Switzerland French 1 টাকা 35 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 44 পয়সা। জাপানি ইয়েন 75 পয়সা। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 42 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য যে কোনো সময় আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে পরিবর্তন হতে পারে এবং আমরা যখন দেশে টাকা পাঠাই, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন number, Western Union, MoneyGram, money transfer, bKash, Nagad, Rocket, উপায় সহ আরও বহু পন্থা, যে কারণেও টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন আপনি দেখতে পাবেন। আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন। আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন।